আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি বর্তমান আছি চট্টগ্রাম বাশখালী থানায়। তো এটা কি কি বলে
এটা সরা বলে, উত্তর সরা।
দেখেন, মানে ওই যে বন্যার দিনে বন্যা প্লাবিত হলে যেমন এরকম ধার যায় আর হলো পানি ভেসে আসে, ঠিক ওই রকমই এই যে বৃষ্টির পানি এগুলো কিভাবে যাইতেছে, মানে এটা মনে হইতেছে বন্যায় প্লাবিত হয়ে গেছে, মানে পানি এলাকায় ঢুকতেছে। এগুলো হচ্ছে বৃষ্টির পানি, সব পাহাড় থেকে আসতেছে না,
হ্যাঁ, পাহাড় থেকে আসছে, সব পাহাড়ের পানি।
সব পাহাড়ের পানি এই দিক দিয়ে আসতেছে। আমি আছি এখন বাংলাদেশের মানে চট্টগ্রাম জেলায়, এটা দক্ষিণ দিকে, দক্ষিণে। তো কালকে যখন আসছিলাম গাড়িতে, আলহামদুলিল্লাহ ভালো মতো পৌঁছেছিলাম আইসা, কোনো বৃষ্টি ছিল না, পানি ভালো মতো ছিল না। এটা হলো আমার শ্বশুর বাড়ি থেকে 2 মিনিট আসছি। এই যে হচ্ছে অবস্থা। আসো এদিকে যাই দেখি তো,
না।
এই দেখো বাসটা কিভাবে নড়তেছে।
হুম হুম হুম।
আমার মনে হইতেছে এই স্রোতের মধ্যে যদি কোনো মানুষ পড়ে তাকে ধরে রাখা যাবে না এইভাবে। মানে আমি ওই দেখো কি জানি বাইসে আসতেছে, ওটা কি অবস্থা জানি না, নৌকা চলবো নাকি, মানে এটা স্রোত বোঝা যাবে।
এটা কি কি এটা কি জিনিস?
তুমি এই বাসটার দিকে ধরো, দেখছো মানে বৃষ্টির পানি এইভাবে স্রোতে বাইসে আসে, এটা মানে অসম্ভব একটা জিনিস।
হুম। লাগে যে বাসটা লাগে যে নিচে কেউ হাতে ধরে লাড়তেছে।
আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা। নৌকা চলে না বড়,
না, নৌকা চলে না।
এটার মানে নিচে কতখানি পানি আছে?
এগুলো সব পাহাড়ের পানি। যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ এভাবে পানি আসবে। বৃষ্টি শেষ হলে পানিটাও শেষ হয়ে যাবে, পানিটা আর থাকবে না।
হ্যাঁ, মানে এটার নিচে এখন গভীরত্ব কত?
গভীরে তো হবে 20 ফুটের মতো হবে।
ক্যামেরা নাড়ায় না, 20 ফুট।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা নালের মতো না?
20 ফুটের মতো হবে।
মানে আমি তো দেখে ওই দেখো ডালগুলো কিভাবে যেতে, আল্লাহ,
এ মশা কামড়াইতেছে।
পানি না থাকলে এখান থেকে বালু সংগ্রহ করা যায়।
এখান থেকে বালু তোলা হয় না। তো আমরা মানিকগঞ্জের মানুষ, যারা মানিকগঞ্জ থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, আসলে আমাদের আইডিয়া নাই চট্টগ্রাম সম্বন্ধে।
আচ্ছা,
আমার ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ যারা মানিকগঞ্জ আছেন, এই যে হচ্ছে চট্টগ্রামের অবস্থা বৃষ্টির বন্যার কবলে কিছু কিছু জায়গা, যেমন তোমার বাগনি জামাই বাড়ির ওই জায়গা না,
তুমি কোথায় দাঁড়া ভিডিও করতেছো এটা বলো।
সরো তুমি আমার করো না, তুমি খালি ক্যামেরা নাড়াও, ক্যামেরা সুন্দর নাইলে তোমার খবর আছে।
আচ্ছা,
তো এর বাগনি জামাই বাড়ি মানে ঘরের মধ্যে পানি চলে গেছে বৃষ্টিতে। আর এই যে হচ্ছে পানির অবস্থা, এখান থেকে পানি যাওয়ার পরে এখানে এমন কিছু বালু আসবে যে বালু দিয়ে বাড়ি ঘর তৈরি হয়, বিল্ডিং তৈরি হয়। এই এলাকার মানুষ মনে হয় বিল্ডিং করলে আর ই করে না, বালু ই করে না, বালু এখান থেকে তুলে।
কিনতে হয় না, এখান থেকে তোলা।
কই এই যে আমি যে বাড়ি করছি একটা করে ভালো কিনে নিতে, সব এখানের ভালো।
এখানকার বালু।
হ্যাঁ, এখান থেকে উঠেছে।
ও মানে আরো অনেক কিছু আছে চট্টগ্রাম, পুরো চট্টগ্রাম ঘুরবো আর দেখাবো, অনেকদিন আসি, সবকিছুই দেখতে পারবেন। আসলে আমার নতুন অভিজ্ঞতা। বৃষ্টি অনেক জোরে আসতেছে, চলো বাসায় যাই আসো।
আস।
বালু কই? এই যে বালু তুলে রাখছে না, এদিকে ধরো।
হ হ, এটা এটা এটা।
এই যে বৃষ্টিতে এখানে বালু জমা হবে, এই বালুগুলো এই যে এখানে সংরক্ষণ করে রাখছে, এগুলোতে ঘর বাড়ি তৈরি করবে। কালকে অনেকে বলছেন আমি কোন বাসায় ঢুকছি, আসলে আমি এই গলি দিয়ে এই বাসায় ঢুকছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গেট, মানে বাইরে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির মানে বিল্ডিং এর সামনের গেট। এখানে দাঁড়াই রয়েছি বৃষ্টির মধ্যে, বাইরে থেকে আসলাম। খালি কলস আছে না, ভিতরে নন, মানে বিদ্যুৎ চমকাইছে।
ওই যে, ওই যে, ওই যে, কালে কলে এটা।
না না, এখানে সব বইরে ঢাকনা দিয়ে রাখলি এনে ভাত রান্না করলে অনেক ভাত ঝরঝর হয় আর মজা হয়, সাদা হয়। তরকারি রান্না করা লাগবো, ভাত রান্না করা লাগবো। শ্বশুর বাড়ি আসছি, আমার শাশুড়ি থাকে একা, বয়স্ক মানুষ। তো সংসারে যদি বউ না থাকে, মেয়ে না থাকে, সেই সংসারে কোনো গোছ গাছই থাকে না। সে যেভাবে পারছে রান্না বান্না করে খাইছে। এখন এখানে আসছি, আমি প্রায় এক মাস থাকবো। ভাবলাম সংসারটা নিজের মতো করে সাজাই নেই, এটাও আমার সংসার, এই সংসার নিয়ে অনেক স্বপ্ন ছিল। তো এখন ফাইনালি এখানে আমরা আসছি বেড়াইতে। এই হয়েছে কিচেনের অবস্থা। কিচেন থেকে আপনাদের সাথে শুরু করলাম। আজকে রান্নার দায়িত্ব আমার। তো রান্নার আগে ভাবলাম কিচেনটা আগে পরিষ্কার করি, সুন্দর করি গুছাই। না, এই বেতন দিবা বেটার হচ্ছে স্বার্থ লোক, ঠিক আছে?
হুম হুম
কাতারে বাসায় খাদ্দামার কাম করছো, বেতন দিছে, দেখছি তো ম্যাডামের মানে সব পরিষ্কার করে দিছো, বাকিটা কইলাম না।
হুম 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 হুম
এখন বাসায় আইছি, নিজের বাসায়, খবর না।
হুম। তো তোমার তো কাছে তুমি এক সপ্তাহ তুমি খাও, আমি রান্না করে দিই।
এক সপ্তাহ এই নোংরার মধ্যে থাকা মানুষ এসে কবে এবারে বউ আছে, তাও এগুলো পরিষ্কার না, এগুলো ভালো না, এগুলো কবে এইসব জায়গা লাগবে।
আমি বলছি তোমারে, তুমি এক সপ্তাহ শুয়ে থাকো, আমি রান্না করে করে তোমার খাও না, তোমার এটা পরিষ্কার করতে হবে কেন?
না পরিষ্কার করতে হবে না, তোমার তো বদনাম হইব না, বউর বদনাম হইব।
তোমাকে যে এখানে দেখছে গ্রামের মানুষ সবাই কইতেছে স্বপ্না তো ভিডিও চেয়ে এমনি সুন্দর বেশি।
সুন্দর হইলে হইব না, কাজ সুন্দর।
যারা যারা আসছে এখানে।
একটা মেয়ে মানুষ সুন্দর না হলেও যদি তার আদব কায়দা ব্যবহার কাজকাম সুন্দর হয়, সবাই তাকে ভালোবাসে।
হুম হুম
আমি এনে সুন্দর নিয়ে খাটে বসে থাকলে দুদিন পরে তোমার মা বাবাই বলবো কি বউ আনছে, একটু কাজ করে না।
হুম হুম। ও, কে বলছে স্বপ্না খারাপ? স্বপ্না তো অনেক ভালো। স্বপ্না যে কাজ করে,
আমার কথা হলো আমি যে জায়গাটা থাকবো আমার মতো করে গুছাই নেব যতদিন থাকি।
এখন আমার মার আর কোনো কাজ করা লাগবে না, সবগুলো রেডি করতেছি।
সুন্দর হয় দেখো।
তুমি সবগুলো গোছায় গাছে রেখে দাও। এটা কি রান্না করতেছি? চিংড়ি।
আজকে মানিকগঞ্জে রান্না করতেছি, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করতেছি, আর হলো পটল ভাজুম, ঠিক আছে? ফার্স্ট রান্না শ্বশুর বাড়ি। এই যে এখানে হলো, এটা হলো রিস্তে বাঁচতে লাগে, পানি খুবই আয়রন। আসছি, আসার পরে পানির অবস্থা দেখে এখন ও ওই যে ওখানে পুকুর আছে, পুকুর থেকে লাইন করে দিতেছে, টাঙ্কিতে পানি যাবে। খুব ভালো একটা ছেলে। এটা হচ্ছে আমাদের কিউট বাইক নেয়, মানে ডাকার সাথে সাথে আইসে পরে এই যে কত সুন্দর কাজ করে দিতেছে বৃষ্টিতে ভিজে। বাগনা, তোমার নাম কি?
মিরাজ।
মিরাজ, নামটাও সুন্দর আছে। বাগনারে শহরে নিয়ে বিয়ে করাই দেবো। শ্বশুর বাড়ি আজ ফার্স্ট অভিজ্ঞতা, বাড়ি ঘর গুছাইতেছি। আমার শাশুড়ি আর শ্বশুর থাকে এই বাসার মধ্যে। আপনাদের শ্বশুর বাড়ির রান্না দেখাইতেছি, আসলে শ্বশুর বাড়ির রুমগুলো কেমন, বাড়িটা কেমন, আশেপাশে লোকেশন কেমন কিছুই দেখাইতে পারতেছি না, কারণ আসার পরে আমার মনে হয় কালকে থেকে এই পর্যন্ত 1 থেকে 1,500 মানুষ আমাকে দেখতে আসছে। রাস্তায় একটু বাজারে গেছিলাম, ওখান থেকে মানে শহর থেকে বউ আইছে, এটা মানে অন্যরকম একটা ইন্টারেস্ট ছিল। কিন্তু সবাই আমার ভিডিও দেখছে, তারপরেও কিন্তু আমাকে দেখার একটা আগ্রহ তাদের মধ্যে ছিল। আমার হাজবেন্ড যে বাসাটা করছে এটার কাজ এখনো শেষ হয় নাই, শুধু টাইলসটা কমপ্লিট হয়েছে আর সবকিছু রং বাকি আছে, কারেন্টের কাজ বাকি আছে, ফ্যানগুলো বাকি আছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা সবই করবো।